আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং আজকে স্বর্ণের বাজার কেমন আছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। আজকে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। প্রথমে আপনাদের জানিয়ে দেই নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি গ্রাম তিনশো পঁয়ষট্টি রিঙ্গিত, তবে এই রেট পরিবর্তনশীল। এবার জানিয়ে দেবো কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনারা কত টাকা রেট পাবেন আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। প্রথমে আপনাদের জানিয়ে দেবো এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা চুরাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা একত্রিশ পয়সা। এবং এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা চব্বিশ টাকা চুরাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা তেইশ টাকা একত্রিশ পয়সা। রিয়া আইমি মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। CBL মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট সহ সেটা দ্বারা চব্বিশ টাকা চুরাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়াবে তেইশ টাকা একত্রিশ পয়সা। আর সিবিএল মানি ট্রান্সফারের রেট রেটটি সংগ্রহ তাদের অফিসিয়াল সিটি রেমিট অ্যাপস থেকে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সতেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা তিয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা চব্বিশ টাকা অষ্টআশি পয়সা। T M L remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়াবে চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট এবং পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর পাঁচ পার্সেন্ট প্রণোদনা সেটা হচ্ছে অগ্রণী রেমিটেন্স হাউসের ছয়টি শাখা আছে, এই শাখা থেকে আপনাকে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে অগ্রণী ব্যাংকের পিন নাম্বার, সেই সাথে জনতা ব্যাংকের pin number, first security Islami ব্যাংকের পিন নাম্বার এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে আপনাকে টাকা পাঠাতে হবে, তাহলে আপনি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অন্যান্য অ্যাকাউন্টে বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে কিন্তু আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। আজকে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা। সোনালী ব্যাংক, জনতা ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা। আর অন্যান্য ব্যাংকে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা এবং পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। এই বিষয়টা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য থাকে, সেক্ষেত্রে বলবো আপনার মন মনের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব আছে সেটা দূর করার জন্য অবশ্যই আপনি কমেন্ট করবেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো অগ্রণী রেমিটেন্স হাউসের শাখাতে গিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য পেয়ে যাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও মানি এক্সচেঞ্জ হাউস মালয়েশিয়াতে আছে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর সবসময় আপনি একটা কথা বলে রাখি বা কথা বলে আসি, আপনি বৈধ পথে টাকা ইনকাম করেন, অবশ্যই আপনি বৈধ পথে দেশে টাকা পাঠাবেন। আর আমরা বৈধ পথে দেশে টাকা পাঠাবো, দেশের উন্নয়ন হবে, জনগণের জীবনযাত্রার মান বাড়বে, সেই সাথে আপনার আমার ফ্যামিলি দেশে থাকে এবং আমরা যখন দেশে চলে যাব দেশ সমৃদ্ধিশালী হলে অবশ্যই আমাদের একটা ভালো কিছু হবে। এই বিষয়ে কথা বললে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন। তো ভাই আপনার মন্তব্য আপনি করবেন। একটা কথা হচ্ছে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আবার অনেক ভাই এসে কমেন্ট করে যে নতুন একটা ধান্দা খুলছে, টাকার রেট জানিয়ে দেওয়ার কি দরকার আছে, এটা সবাই জানে, ভিউয়ের ধান্দা, টাকা ইনকাম করার ধান্দা। তো ভাই হয়তো আপনি জানেন, কিন্তু আমার অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছে এই বিষয়ে তারা কোনো কিছু বোঝে না বা জানে না, তারা জানার জন্য প্রতিদিন মেসেজ করে। তো সেই সকল ভাইদের উদ্দেশ্য আমার ভিডিওটি তৈরি করে আপলোড করা এবং সেই সকল ভাইরা সুন্দর উপকৃত হয়। আশা করি আপনার যদি প্রয়োজন না হয় তাহলে ভিডিওটি আপনি স্কিপ করে চলে যাবেন, সেক্ষেত্রে আমার কোনো দুঃখ থাকবে না। আর আপনারা চাইলে অবশ্যই বৈধভাবে দেশে টাকা পাঠাবেন, একটু মনের ইচ্ছা শক্তি হলে অবশ্যই সব কিছু সম্ভব। আর সবসময় চেষ্টা করবেন আপনারা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য। আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনি টাকার রেটটা বেশি পাবেন, কারণ ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে আপনার টাকার রেট প্রায় দুই টাকা কম বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর অবশ্যই আপনার সময় নিয়ে টাকা পাঠাবেন, কারণ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাইতে বা টাকা যেতে আপনার দুই থেকে তিন দিন সময় লাগে, সেজন্য অবশ্যই হাতে সময় নিয়ে পাঠাবেন। আর বিশেষ করে আপনি মালয়েশিয়া থেকে যদি টাকা পাঠান সেই ক্ষেত্রে বৃহস্পতিবারে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবেন না, কারণ শুক্রবার শনিবার দুদিন বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকে। সেক্ষেত্রে আপনার টাকা যেতে রবিবার অথবা সোমবার সময় লাগতে পারে। এগুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন। আর যদি আপনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি পিন নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন। পিন নাম্বারে টাকা পাঠালে পাঁচ মিনিটের মধ্যে টাকা উত্তোলন করতে পারবে, সেটা আপনারা অনেকেই জানেন। কিন্তু অনেক প্রবাসী ভাই বন্ধু আছে ক্যাশ পিক আপ বা পিন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারে কী সুযোগ সুবিধা এই বিষয়ে জানে না। তো এটা হচ্ছে ভাই, আপনার বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে আসছেন বা প্রবাসে পাড়ি দিয়েছেন তখন অবশ্যই বাংলাদেশে একটা অ্যাকাউন্ট খুলে আসছেন আপনার নিজের নামে অথবা আপনার পরিবারের বাবা মা হোক, স্ত্রী সন্তান হোক, যে কারো নামে। সেই অ্যাকাউন্টে টাকা পাঠালে তারা ব্যাংকে গিয়ে চেক বইয়ের মাধ্যমে এবং বর্তমানে ডিজিটাল যুগ, এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে বা এটিএম কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবে। সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠানো। আর ক্যাশ পিক আপ বা পিন নাম্বার যেটাকে আমরা বলে থাকি, বা আপনার অনেকেই এটা ক্যাশ পিক আপ নামে পরিচিত, কিন্তু আমরা এটাকে গোপন নাম্বার বলেও আমরা অভিহিত করে থাকি। আর এটা হচ্ছে আপনি যার কাছে দেশে টাকা পাঠাবেন তার নামের উপরে এবং মোবাইল নাম্বারের উপরে যে টাকাটা পাঠানো হয়, এবং টাকা পাঠানোর পরে আপনাকে একটা অবশ্যই রিসিপ্ট দিবে এবং সেই রিসিপ্টে সুন্দর করে আপনার পিন নাম্বার লেখা থাকবে এবং তারা সেইখানে আপনাকে দাগ দিয়ে দেবে। আর এটা হচ্ছে আপনি যার কাছে টাকা পাঠাবেন তার ভোটার আইডি কার্ড অনুযায়ী ইংরেজিতে যে নাম আছে সে নামটি লাগবে এবং তার ব্যবহৃত মোবাইল নাম্বারটি লাগবে এবং তার সাথে আপনার সম্পর্ক কি, এই তিনটা তথ্য দিয়ে আপনি তার কাছে টাকা পাঠাতে পারেন। আর যদি আপনি মোবাইল অ্যাপসের মধ্যে থেকে পাঠান সেক্ষেত্রে আপনাকে আরও কিছু তথ্য দিতে হবে, কারণ তার বাড়ি কোথায়, সে কি করে, এগুলো দেওয়া লাগে। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। আর যদি আপনার আরও বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি বিস্তারিত কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিছুদিন ধরে অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই কাজ থাকলে একটা কাজ দেন। ভাই আপনাদেরকে বলে রাখি, আমি কাজ দেওয়ার কোনো কাজ করি না, আর আমার খোঁজে আপাতত কোনো কাজ নাই, কারণ মালয়েশিয়ার পরিস্থিতি অনেকটাই খারাপ। এই বিষয়ে বলবো যে আপাতত কাজের কোনো সন্ধান নাই। আর আপনি বর্তমান যেখানে যে কাজ করছেন সেই কাজে লেগে থাকেন। কম বেতন কম হলে এবং কষ্ট হলে অবশ্যই আপনি সেই কাজ ছাড়বেন না, কারণ পরিস্থিতি স্বাভাবিক হলে পরবর্তীতে আপনি কাজটা ছেড়ে দেবেন। আপনি কম বেতন হলেও কাজটা লেগে থাকবেন, আশা করি আপনার উপকৃত হবেন। অনেকেই বলে ভাই বারো ঘন্টা ডিউটি করে পনেরোশো রিঙ্গিত শুধু বেসিক দেয়, সেই ক্ষেত্রে কী করবো? ভাই সেক্ষেত্রেও কিছু করার নাই, কারণ আপনি বারো ঘন্টা কাজ করে তা পনেরোশো রিঙ্গিত পাচ্ছেন। অনেকেই আছে ছয় মাস সাত মাস বসে আছে, কোনো বেতন নাই, খাওয়া দাওয়া নাই, দেশ থেকে টাকা এনে খাচ্ছে, সকালের খাওয়া রাত্রে খাচ্ছে। তো এইভাবে অনেক প্রবাসী ভাই মানবেতর জীবনযাপন করছে। সেজন্য বলবো আপাতত যে কাজে লেগে আছেন সেই কাজটি করতে থাকুন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই যাওয়ার আগে একটি কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।